I start the game, Raisa. Just walk on the chair. Don't afraid. You are my good girl. I am help. I am helping you. Just see the chair and walk. Yes, with the perfect balancing of balloon, she is coming to me. Raisa is doing so good. Yes, she did it.
আলিফ বাতা বানায় নাই, শুধু নামাজ পড়ছে।
ও আজকে নামাজ পড়াইছে?
হ্যাঁ, আলিফ বাতা পড়ায় নাই তাড়াতাড়ি।
আজকে নামাজ পড় ইয়ে আলিফ পড়ায় নাই?
না।
তাই?
হ্যাঁ, সবাই ভাবে ওদেরকে পড়াবে, এই জন্য প্রতিদিন নামাজ পড়ে।
হ্যাঁ, তাই। ও আচ্ছা আচ্ছা, আজকে তো বৃহস্পতিবার, সেজন্য নাম ইয়ে নামাজ পড়াইছে, তোমাদেরকে নামাজ শিখাইছে, বুঝছো? বৃহস্পতিবারে নামাজ শিখায়, বুঝছো? নামাজ পড়াটা শিখায়, আর প্রতিদিন আরবি পড়ায়।
আব্বু মোবাইল।
এই রে, তুমি ফোন নিয়ে আসছো?
হ্যাঁ, আব্বু মোবাইল।
তাই বাবা মাগরিব পড়ে আসবে? উরে আল্লাহ। আর
আর বাবা আমাকে টিফিন কিনে দিবে।
তাই তুমি কি কিনে আনছো দেখি তো এটা? ওকে, একটা কিনে আনছো, থাক, এটা ভাইয়াকে দেওয়ার দরকার নাই। একটা কিনে আনছো? হুম, তাই।
হ্যাঁ, ডিমটা দিছি।
আরবি কেমন লাগছে মা? নামাজ কেমন লাগছে আজকে? শুধু নামাজ পড়ছো, ভালো লাগছে?
ভালো। হ্যাঁ, ভালো।
মাশাআল্লাহ। আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দিব না ডিঙ্কু।
আরে বাবা, না ভাইয়াকে রিঙ্কু চাইতে আসছে, ভাইয়া তোমাকে দেখতে আসছে।
তাই
জানো আজকে ভাইয়ার সব বই দিয়েছে, আজকে ভাইয়ার সব বই দিয়েছে স্কুল থেকে, সব বই আজকে ভাইয়া পাইছে, বুঝছো?
মা ভাইয়া হাসে।
ভাইয়া হাসে তোমাকে দেখে, তোমাকে যে সুন্দর লাগতেছে, ফুল পরি লাগতেছে, সেজন্য হাসে। এই যে তুমি যে এই যে হিজাব পরে আছো, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, বুঝছো তো? ওরে, এটা কি দাও? এটা তো গরমের সময় পরে না মা, এটা ঠান্ডার সময় পরে।
হ্যাঁ,
আচ্ছা দেখি এদিকে তাকাও তো, একটা পিক নেই। ওরে আল্লাহ আল্লাহ, লাফাইতেছো কেন?
আমি একটা খরগোশ।
তুমি একটা খরগোশ। খরগোশকে কি বলে ইংরেজিতে?
বানি।
নো,
বানি।
খরগোশ।
না, ইংলিশ মাসে বার বলে বানি।
খরগোশ কি? ও মাসাবেল বলে মা বানি।
হ্যাঁ, বানি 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 মানে খরগোশ, আর বাংলাতে বলে খরগোশ, ইংরেজিতে বলে বানি।
ও আচ্ছা, তাই তাই তুমি যেটা বলছো বানি বলে, মাসাবেল বানি বলে, আসলে তো বানি না।
হ্যাঁ
ওদের মাসাবেল কোন ভাষায় কথা বলে তুমি জানো সেটা?
হ্যাঁ হ্যাঁ,
কোন ভাষায়? হিন্দি নাকি
বাংলা।
বাংলা? বাংলা, বাংলা ভাষায় কথা বলে।
বাংলা। একটু খুলি।
উরি আল্লাহ, এটা কে? এটা একটু থাকাতে বাবা, একটা পিক নেই। ওরে কে এটা? এটা আমার জান পাখিটা।
দামি।
এ এটা আমার বুড়ি মাটা খুলে ফেলছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে একটা শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করতেছি। দেখেন আমার সুবা মা আরবি থেকে আসছে, ই কি খুশি, আরবি থেকে আসছে একটা ডিঙ্কু নিয়ে, খুব খুশি হয়ে যায় আরবি থেকে আসার পরে। No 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 আরবি থেকে আসার সময় যদি ওকে কিছু টিফিন টিফিন কিনে দেওয়া হয়, কেক বা চিপস, ও খুব খুশি হয়ে যায় জানেন। ও মানে পরে আবার বলে মা কালকে আসবে কখন, আমি আরবিতে যাব। ও কোচিংয়ে যাওয়ার সময় এরকম করে। তো যাই হোক, ছোট বাচ্চা, ছোট বাচ্চা আসলেই বাচ্চারাই তো করবে এসব বায়না, তাই না? আমরা তো আর করতেছি না। তো দেখেন এখানে এই যে আমার ছেলের বই দিয়েছি স্কুল থেকে, আমার ছেলে ওই যে বই পাইছে, এখন আমাকে আইনা মা এই দেখেন বই পাইছি, সব বইটই দেখালো আমাকে। তো যাই হোক, এই যে দেখেন এখানে আবার এই যে লসন টসন দিয়ে ছেলে রুমে গেল, স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রুমে ঢুকলো।
তো তোর বাবা তো জানে।
হ্যাঁ, ও তো আস্তে আস্তে মা আসর নামাজের আজান দিয়ে দেয়। আপনারা বলবেন যে শুধু সুবা আরবিতে যায়, সমুদ্র যায় না। সমুদ্র আগে গিয়েছে, সমুদ্র কোরআন শরীফ নিয়েছে, আলহামদুলিল্লাহ সমুদ্র কোরআন শরীফ পারে। বাট এখন এই যে সমুদ্রর স্কুল দেখা যায় যে বাসায় পৌঁছাতে পৌঁছাতে ওর পাঁচ মানে আসরের পর হয়ে যায়। তো আসরের পর হয়ে গেলে ও আর আরবিতে যেতে পারে না। আসরের পর ও এসে এই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে করতে সুবা চলে আসে বাসায়। তো দেখা গেছে মানে সুবা আসরের পরে যায়, মানে আসর নামাজের পরে যায়, আবার মাগ
বাবা আমার সাথে থাকে। বাবা বলে কি যে যতক্ষণ তোমার নামাজ না শেষ হবে ততক্ষণ আমি বসে থাকি।
হুম হুম তাই মাশাআল্লাহ। না তারপরে সুবা, হ্যাঁ
আমি বলছি কি যে চলে যাও, হুজুরে তাইলে মারবে।
তাই না, হুজুর মারবে না, কেন হুজুর মারবে?
হুজুর হুজুর বলছে কি বেতন দিতে।
তারপরে যে সমুদ্র আসরের, তাই বেতন দিতে, আচ্ছা ঠিক আছে দিব, বেতন দিব, ওকে দাঁড়াও কথা বলে নিয়ে মা।
এটা খুলে দাও।
তারপরে সমুদ্র যায়, সমুদ্র বাসায় এসে পানা মামা নো। তারপরে সমুদ্র আসে আসরের পরে, তো এসে ও ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে করতে দেখা যায় যে সুবা অলমোস্ট বাসায় ফিরে আসে। তো এই কটুক সময়ে সুবা মাগরিবের আজানের আগে ফিরে আসে, আবার আসরের পরে চলে যায়। তো সমুদ্র আসলে হয় না মানে আরবিতে যাওয়া সুবার সাথে, তো এই জন্যই ও যাচ্ছে না। দেখি মানে সামনে রমজানে যদি অফ থাকে ক্লাস বা স্কুল যদি অফ দিয়ে দেয় তাহলে হয়তো সমুদ্রকেও পাঠাতে পারবো। কিন্তু আলহামদুলিল্লাহ সমুদ্র আগে ছোটোবেলা, এখন তো বড় ক্লাসে উঠছে, সেজন্য ওর খুব মানে চাপ যাচ্ছে, দেরি করে স্কুল ছুটি হয়, দেরি করে বাসায় ফিরে, ও ফিরতে ফিরতেই তো আপনার পৌনে পাঁচটা বেজে যায়, সাড়ে চারটা কিংবা সাড়ে চারটার আরও বেশি বেজে যায়, পৌনে পাঁচটা বেজে যায়। তো দেখা গেছে এসে রেস্ট করা, সারাদিন স্কুলে থাকে, এই জন্য ওর যাওয়া হয়ে ওঠে না। তো ও ছোটোবেলায় পড়ছে আলহামদুলিল্লাহ, ওকে ছোটোবেলায় পড়াইছি, কিন্তু ও এখন বড় ক্লাসে, ক্লাস ফাইভে পড়ে, সেজন্যই ওর অনেক চাপ। তারপরে অনেক টাইম নিয়ে স্কুলে থাকতে হয়। আর সুবামণি তো মাত্র শুরু করলো, ওকে কেজি ওয়ানে পড়ে, তো সেজন্য সুবার এখন সুযোগ আছে আরবিটা কমপ্লিট করার, সেজন্য সুবাকে এখন দিয়ে দিছি, সুবা কমপ্লিট করে ফেলুক। আর রমজানে যদি স্কুল বন্ধ থাকে অবশ্যই সমুদ্র আবার সুবার সাথে আরবি কোচিংয়ে যাবে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমার সুবামাটা সুন্দরভাবে আরবি শিক্ষা, দিনী শিক্ষা নিতে পারে হুজুরের কাছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আজকের ব্লগটা এ পর্যন্তই, আপনাদের সাথে একটু কথা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আম্মু আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ বলো, সবাই একটা লাইক দিয়ে দেন, বলো,
আল্লাহ হাফেজ। সবাই একটা লাইক দিয়ে দেন, সবাই একটা লাইক দিয়ে দেন আর একটা সাবস্ক্রাইব করে দেন।
তাকায় বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।